গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আর একটা নতুন দিনের ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলা দেখো এরকম গোল গোল করে, মানে একটা আলুকে হাফ হাফ করে আলু ভাজা দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো তোমরা কি কেউ গেস করতে পারছো যে এরম ধরনের আলু ভাজা সাধারণত কী রান্নার ক্ষেত্রে ইউজ করা হয়? হ্যাঁ, কেউ কেউ অবশ্যই বুঝতে পারছো, আবার কেউ কেউ বুঝতে পারছো না। আজকে করতে চলেছি হচ্ছে লাল লাল মটনের ঝোল। তবে কী পারপাসে এই রান্নাটা করছি সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। আমার ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই অবশ্য তাহলেই তোমরা বুঝতে পারবে। দেখো আমরা চিকেন মোটামুটি আমি প্রতি সানডেতেই করে থাকি, তবে কি বলতো মটনটা খাওয়া হয় না, এমনিতেও শরীরের পক্ষে ভালো না। আর তাছাড়া তোমাদের দাদাভাইও অতটা বেশি খেতে ভালোবাসে না, মাম্মামও খায় না, ওই জন্য খুব একটা বেশি আনা হয় না মটনটা। কিন্তু আজকে একটা বিশেষ কারণের পারপাসে আমি আজকে এই মটনটা করছি। তো দেখো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে ভালোভাবে আলুগুলোকে ডুমো ডুমো করে ভেজে নিয়েছি। চিকেন কষায় দেখবে অতটা আলু লাগে না, কিন্তু কি বলো তো মটনের ওই লাল লাল ঝোলে এক বাটি ঝোল আর এক পিস বা দু পিস আলু আর একটা মটনের পিস হলেই কাফি, আর কিছুই চাই না ভাতের সাথে, সত্যি আর কিছুই চাই না। আর দেখতে পাচ্ছি এই আলুটা কিছুতেই আমি উল্টাতে পারছিলাম না, যত বাড়ি করতে চাইছি তত বাড়ি এরম উল্টাচ্ছিল না। তো যাই হোক শেষ পর্যন্ত উল্টানো গেছে। আর এদিকে দেখো আমি মটনটাকে ম্যারিনেশন করে নিচ্ছি। মটনটাকে মোটামুটি 1 কেজি মতো মটন এনেছিলাম। আর এই মটনের মধ্যে টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে ভালোভাবে মেখে রাখছি, কারণ যেহেতু মাম্মাম খায় না ওই জন্য লঙ্কার গুঁড়োটা আমি ইউজ করেছি। তবে এরকমভাবেই আমি মটনটা করে থাকি, দেখবে তাতে টেস্টটাও খুব ভালো হয়। নানানজন নানান রকমভাবে মটন করে, কিন্তু আমি এরকমভাবেই করে থাকি প্রতিবারই। তারপরে কড়াইয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে আমি টমেটো দিই না, যে মানে মাংসে মানে মটনে আমি টমেটো দিই না, কেন কি বলো তো, কারণ দইটা দিয়ে মাখিয়ে রাখলে দেখবে মাংসটা একটুখানি কি বলবো একটু নরম নরমও তাড়াতাড়ি হয়ে যায়। আর চিকেনেও আমি দই দিই, এবার কোনো সময় যদি দই থাকলো না তখন টমেটো দিই, অপশানাল। তো যাই হোক দেখো ভালোভাবে মেখে রেখে দিচ্ছি। আর আজকে একটুখানি দেরি করে মাখা হচ্ছে, কারণ যেহেতু আজকে সকালবেলা তোমাদের দাদাভাইও টিফিনে নিয়ে যাবে। প্রথমে বলছিল নেবো না নেবো না, আমি বললাম দূর নেবে না কেন, খাসি পাঁঠার মাংস বা মটন খায় না এমন লোক পৃথিবীতে খুবই কম আছে। আর এদিকে দেখো পটলগুলোকেও কেটে নিয়েছিলাম, আর এখানে পেঁয়াজও কাটা হয়ে গেছে। তো দেখো এখানে আমার আলুগুলো পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করেই ভেজে নিয়েছিলাম। আর এরপর কড়াইয়ে যথেষ্ট পরিমাণে তেল ছিল, তার মধ্যে আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে আমি একটুখানি নেড়ে চেড়ে মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে যাবো। আর এমনিতেই দেখো চারপাশ থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। উফ, মটনের কথা বললেই না আমি শুধু ভাবি যে মানে কখন রান্না বান্না সেরে একদম খেতে বসবো। তোমরাও কি এরকম ভাবো বলো তো? আচ্ছা দেখো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি ম্যারিনেশন করা মটনটাকে এর মধ্যে দিয়ে দিয়ে ভালোভাবে মশলার সাথে মটনটাকে নাড়বো চাড়বো। দেখো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছ মটনটাও বেশ ভালো ছিল। আর দেখো একটুখানি চর্বি এনেছি, কেন বলো তো? দেখবে মটনের গায়ে যে নরম নরম চর্বিগুলো থাকে ওগুলো দিলে না একটুখানি কালারটাও ভালো হয়। এমনিতেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দই এগুলো থাকলে তো এমনিতেই, তাছাড়া প্রেশারেও মটন আমরা মটনের ঝোল করে থাকি, এগুলো থাকলে এমনিতেই লাল লাল হয়, কিন্তু কি বলো তো এরকম ধরনের একটু চর্বি থাকলে আরও বেশি টেস্টি হয়। একটুখানি চর্বি তো আনতেই হবে, সবসময় তো খাওয়া হয় না, যখন খাবো তখন একটু ভালো করেই খাবো, এইটা হচ্ছে আমার মতামত। এমনিতে সপ্তাহে কোনো দিনই নিরামিষ পালন করি না, কোনো ধরো পূজা আচ্ছা থাকলো তখন নিরামিষ পালন করি, এমনিতে অন্য দিনগুলোতে নিরামিষ পালন করি না। আর দেখো ভালোভাবে মটনটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখনও ভাবো যে পটলটা কেটেছি, পটলের কী রেসিপি করবো বলো তো? পটলের আজকে রেসিপি করবো হচ্ছে দই পটল। তো দুটোই ইয়ামি ইয়ামি খাবার, তবে আমার এক থালা ভাত উঠে যাবে একদম মটনের ঝোল খেলেই আমার এক থালা ভাত উঠে যাবে। এবার দেখো আমার মটনটাকে ভালোভাবে কষা হয়ে গেছে। এরপরে একটুখানি ঢাকা চাপা দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো কষে নেব। কষে নিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে দেবো, ব্যাস তাহলেই কমপ্লিট আমার রান্না। তো এরপরে দেখো এদিকে আমি প্রেশার কুকারে মটনটাকে বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, আলুগুলো তো পরে দেবো। আর দেখতে পাচ্ছ গিয়েছিলাম একটুখানি ঘরে কি কাজে, মামামকে কি একটা বলতে গেছিলাম না কিছু একটা করতে গেছিলাম, মনে নেই অতটা। গেছে হচ্ছে দুটো পটল এরকম পুড়ে। এমনিতেই দেখবে তেলের মধ্যে যদি পটল দেওয়া হয় না, পটলের মানে তেলের কালারটা একদম কালো হয়ে যায়। এরপরে আমি দেখো এখানে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বাটির মধ্যে টক দই নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটুখানি সামান্যতম নুন দিয়ে ভালোভাবে মশলাটাকে পেস্ট করে নিচ্ছি। এমনিতেই আমি যখন দই পটল করি পেঁয়াজ দিয়ে করি, তোমরাও পেঁয়াজ দিয়ে করে দেখবে বেশ টেস্টফুল হয়। আর টক দই দিয়ে করছে তো একটুখানি টক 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 ভাবও থাকে, ওই জন্য লাস্টে একটুখানি চিনিও দিয়ে দেবো। মানে আমার না খুব একটা বেশি টক জিনিসটা ভালো লাগে না, আমার সবথেকে মানে টক মিষ্টি ঝালের মধ্যে আমার সবথেকে বেশি ভাল লাগে হচ্ছে ঝালটা, মানে মিষ্টিটাও অতটা ভাল লাগে না। তো চলো পরে আসছি কথা বলতে। তো বন্ধুরা যখন মটনটা একদম পুরো কমপ্লিট হয়ে গেছে তোমাদের দেখাতে পারলাম না, তার কারণ তখন খুব তাড়াহুড়ো লেগেছে। তোমাদের দাদাভাই এমনিতে প্রতিদিন ধরো 9টা বা 9টা 10-15 নাগাদ যায়, কিন্তু আজকে আবার দেখলাম যে 8:30, 8টা 15-20-র মধ্যে একদম স্নান করা থেকে বেরিয়ে পড়েছে। বা তখনও ভাবো আটা মাখা হয়নি, রুটি বেলা হয়নি, ওই জন্য যাই হোক তাড়াতাড়ি করে একটু আটা ফাটা মাখলাম। তো প্রথমে বলছিল খাবো না, মটন খাবো না, এসে খাবো, হ্যান খাবো ত্যান খাবো, অফিসের লোকেরা জানে না যে আমি খাই না খাই। বললাম যে দেখো সকালবেলা উঠে তো তোমার জন্য করলাম, তো তাহলে তার কোনো মূল্য নেই। যাই হোক তারপর অনেক কিছু বলার পর তারপর একটা আলু আর মটনের ঝোল দিয়ে দুটো রুটি খেয়ে গেছে। মানে খেতেও ইচ্ছা করছে, আবার মুখে লাজ, সেই বলে না কথাতে, পেটে খিদে মুখে লাজ, সেরকম ধরনের ব্যাপার। তারপরে আর দই পটল করেছি সেটাকেও দিয়েছি, আর দু টুকরো কোয়া কোয়া মাংস আর এ দিয়েছি ঝোল, আর একটা আলু দিয়ে দিয়েছি। এবার রাত্রিবেলা দেখা যাক কি খাবার করে দিই না দিই। তো চলো আমার দেখো রান্নাঘরে ওই জায়গাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, একদম বাসন মাজা ফাজা সব কমপ্লিট। কিন্তু এখন ওয়েদারটা দেখো না কি অবস্থা, ওয়েদার দেখো কিরকম বাজে অবস্থা।
কারণ একবার মেঘ হচ্ছে, একবার যাচ্ছে, একবার হচ্ছে, একবার যাচ্ছে, এরকম ব্যাপার। আর এখন একদম কালো করে এসছে, জানি না মাম্মামকে এবার সব জায়গায় জল, আমাদের বাড়ির ওদিকে সেদিকে যেই দিক দিয়েই যাই না কেন জল। এমনকি আমাদের এখানে যে একটা বাজার আছে, সেই ঘোষপাড়া বাজারের ভিতর দিয়ে গেলেও জল। তো কিছু করার নেই, জল আছে। তো মাম্মামকে স্কুলে নিয়ে যেতেই হবে, দেখা যাক কোথা দিয়ে যাই। আর সব থেকে বেশি দেরি হয় কোনটা বলো তো, এই লেভেল ক্রসিং দিয়ে যাওয়া আসা, ওখানেই তো 10-15 মিনিট গাড়ির জন্য বন্ধ থাকে, তখন খুব অসুবিধা হয়ে যায়। তো চলো, ভাতটা আজকে আর করিনি, প্রতিদিন ভাতটা একসাথেই করে রাখি। আজকে যেহেতু মটনের ঝোল আছে সেহেতু গরম গরম ভাত করবো, একদম ভাত নামাবো খাবো, নামাবো আর খাবো, এরকম ধরনের ব্যাপার। তো চলো তোমাদের দেখিয়ে দিই মটনের ঝোলটাকে, আর দেখিয়ে দিই হচ্ছে দই পটলটাকে দেখিয়ে দিয়ে তারপরে এবার মাম্মামকে রেডি ফেডি করবো, বিছানা ঝাড় দেবো, ঘর ঝাড় দেবো, মানে রেডি তো হয়ে তো থাকি, তারপরে দেখা যাক যেতে পারি কি না পারি সেটা পরের কথা। এই তো কালো এরকম সকালবেলাতেও হয়ে এসেছিলো, আজকে সকাল থেকে একটুও বৃষ্টি হয়নি, কিন্তু এখন দেখো কীরকম অবস্থা। তো দেখা যাক, চলো তোমাদের রান্নাবান্নাগুলো দেখিয়ে দিই। তো চলো এরপরে দেখো তোমাদের দেখিয়ে দিই, এইটা দেখো, এই হাঁড়িটাতে একটুখানি ভাত আছে, কারণ আজকে বললাম না যে দুবার ভাত করবো, যেহেতু মটনের ঝোল দিয়ে ভাত করবো, তো তোমাদের দাদাভাই নিয়ে চলে গেছে। আর এই টিফিন বক্সগুলো রেখেছি হচ্ছে মায়েদের দেওয়ার জন্য, কারণ এখনই খুলে রাখছি না, কি বলো তো, মানে প্রেশার কুকার থেকে বার করলেই স্মেলটা নষ্ট হয়ে যায়। আর এমনিতে একটুখানি ঝোলটা কম কম মতো মনে হচ্ছিলো, ওই জন্য আবার একটুখানি নুন দিয়ে গ্যাসের মধ্যে একটুখানি জল দিয়ে বসিয়েছি। তো পটলটাও করা হয়ে গেছে। তো দুটো রেসিপি তো আজকে বুঝতেই পারছো মা বাবার অ্যানিভার্সারি উপলক্ষে আজকে আমার এই রান্না। আর এই দেখো, এই যে পটলটা দেখতে পাচ্ছ, দই পটল, বেশ ইয়াম্মি ইয়াম্মি হয়েছিল খেতে, তবে একটু টক টক হয়েছিল। আর এরপরে তোমাদের দেখাচ্ছি, দেখো হচ্ছে মটনটা। দেখো মটনে লাল লাল ঝোল, ঝোলটা কি একটু কম কম মনে হচ্ছে বুঝতে পারছি না, বুঝলে, কারণ মাংসটা একটু বেশি আছে, মোটামুটি 1 কেজির কাছাকাছি আজকে মটন আছে। আর দেখতে পাচ্ছ, উফ লাল লাল ঝোল, কখন যে খাবো সেটাই ভাবছি। ঝোলটা মনে হচ্ছে একটুখানি বেশি আছে, মানে কম আছে, দেখি জল দিয়ে যদি পরে করা যায়। জল দিয়ে করলে আবার কি বলতো টেস্টটা এ হয়ে যাবে। দেখা যাক কি করি। তো কেমন হয়েছে কালারটা তোমরা কমেন্ট করে জানাবে। দেখিয়ে দিলাম দুটো রান্নায়, দুটো রান্নায় সারপ্রাইজ। আর দেখো ওয়েদারটার অবস্থা, একদম বৃষ্টি পড়ছে, আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছেই হচ্ছে। আর দেখো না, আজকে যেহেতু এত তাড়াহুড়ো ছিল, মানে চুলটাও পর্যন্ত আজকে আঁচড়ানো হয়নি। সকালবেলা উঠে বাসি জামা কাপড় ছাড়া হয়ে গেছে। আর দেখো আইব্রু করিনি কতদিন, কি অবস্থা, ইস।
গোঁফ ফোফ দাড়ি ফাড়ি উঠে গিয়ে কি বিচ্ছিরি অবস্থা, আমার এগুলো না করলে না হয় না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখনও অনেক কাজ আছে, বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, মামামকে খাওয়ানো, স্নান করানো। দেখো আবার ওয়েদারটা কালো থেকে আবার সাদা হচ্ছে। তো আজকের মতো এইটুখানি, টাটা বাই, সবাই ভালো থেকো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুকে একটা পেজ আছে অনুরাধা ব্যানার্জি নামে, যারা আমার ভিডিও ডেলি দেখো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা বাই।